হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি, আমরা যখনই ইউটিউবের মধ্যে প্রবেশ করি এখন, তো আমাদের এইখানে কিন্তু ভিডিওগুলো অটোমেটিক কিন্তু প্লে হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এইখানে ভিডিওগুলো কিন্তু অটোমেটিকই প্লে হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ এইখানে অটোমেটিক কিন্তু প্লে হয়ে যাচ্ছে। তো এই প্লে অপশানটি বন্ধ কিভাবে করব আমরা কিন্তু এখানে থাম্বনেইলে কি লেখা রয়েছে সেটি কিন্তু ভালো মতো দেখতে পাই না, এখানে কিন্তু অটোমেটিক প্লে হয়ে যাচ্ছে। তো এই প্লেটি আমরা বন্ধ করব কি করে জানি না। তো আজকের এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখতে থাকো তাহলে কিন্তু তোমরা শিখে নিবে যে কিভাবে এই প্লে অপশানটি বন্ধ করতে হয়। তো জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো সবার প্রথমে যেটি করতে হবে, সবার প্রথমে এখান থেকে তোমরা ইউটিউবটি ওপেন করে নিবা। ইউটিউবটি ওপেন করলে পরে এইরকম একটা ইন্টারফেস আসবে তোমাদের সামনে। তো এইখান থেকে কি করতে হবে, এইখানে নিচেই দেখো এইখানে একটা লোগো আইকন রয়েছে, এই যে এইখানে ইউ লেখা রয়েছে, এইখানে এই ইউ অপশানে ক্লিক করবা। এইখানে ক্লিক করলে পরে দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখান থেকে কি করতে হবে, এইখান থেকে উপরে দেখো একটা সেটিংয়ের আইকন রয়েছে, এই সেটিংসের আইকনে ক্লিক করবা। ক্লিক করার পর দেখো এইরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে অনেকগুলো অপশান থাকবে। তো এইখান থেকে আমাদেরকে যেটি করতে হবে, এইখান থেকে এই জেনারেল অপশানে ক্লিক করতে হবে। এই উপরেই রয়েছে জেনারেল অপশান, এই অপশানটাতে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ যে এইখানে লেখা রয়েছে প্লে ব্যাক ইন ফিড। তো এই অপশানটাতে ক্লিক করবা। এই যে দেখতেই পাচ্ছ এইখানে, এই যে এই অপশানটা, এই অপশানে একবার ক্লিক করবা। ক্লিক করার পর দেখো এখানে অ্যালাউজ অন লেখা রয়েছে, তো এটিকে অফ করে দেবা। তো এখান থেকে অফ করে একবার ব্যাক করে দিবা এখান থেকে। তো আমি এখান থেকে ব্যাক করে দিলাম। তো এবার দেখো আমার এইখানে কিন্তু ভিডিও আর পেলে হবে না। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো একবার এখান থেকে কেটে দিচ্ছি, দিয়ে আবার আমি এইখানে ইউটিউবটি ওপেন করছি। তো দেখো এইখানে কিন্তু আর পেলে হবে না ভিডিওগুলো। তো এইরকম করেই কিন্তু তুমি বন্ধ করতে পারো একটি ইউটিউবের এই প্লে অপশানটি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে দাও। দেখা হচ্ছে আবার পরবর্তী একটা নতুন ভিডিও।